নমস্কার বন্ধুরা, কয়েকদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে একটি সাংবাদিক বৈঠক করেন এবং সেখান থেকে ঘোষণা করেন রাজ্য সরকার পরিযায়ী শ্রমিকদের জন্য একটি নতুন প্রকল্পের সূচনা করছে, যার নাম শ্রমশ্রী প্রকল্প। এই শ্রমশ্রী প্রকল্পের মাধ্যমে সেই সব পরিযায়ী শ্রমিকদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে আর্থিক সহযোগিতা করা হবে, যারা ভিন রাজ্য থেকে কাজ ছেড়ে এ রাজ্যে চলে আসবেন। সেই ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের জন্য প্রত্যেক মাসে বারো মাস পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। তার মধ্যে যাতে তারা কাজ পেয়ে যান এবং তাদের কাজের ব্যবস্থার কথা রাজ্য সরকার চিন্তাভাবনা করবে। একই সঙ্গে এই প্রকল্পের জন্য একটি নতুন পোর্টাল চালু হবে, যে পোর্টালের মাধ্যমে ফিরে আসা পরিযায়ী শ্রমিকরা আবেদন করতে পারবে। তাহলে এই শ্রমশ্রী পোর্টাল কি লঞ্চ হয়ে গেছে? আবেদন কি শুরু হয়ে গেছে? আর যদি শ্রমশ্রী পোর্টাল এখনও পর্যন্ত লঞ্চ হয়নি, তাহলে কোন পোর্টালে আবেদন করা যাবে? আর আবেদন করার কি প্রয়োজন আছে এই মুহূর্তে অন্য কোনো পোর্টালে, না শ্রমশ্রী পোর্টালের জন্য অপেক্ষা করতে হবে? সেই সঙ্গে কোন কোন ডকুমেন্টস প্রয়োজন হতে পারে? আর একটি ফর্মও পাওয়া যাচ্ছে, সেই ফর্মের মাধ্যমে পরিযায়ী শ্রমিকরা আবেদন করতে পারেন। পরিযায়ী শ্রমিকদের জন্য সেই ফর্ম কি ডাউনলোড করার প্রয়োজন আছে, না এই মুহূর্তে ডাউনলোড না করলেও চলবে? আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিত তথ্য আপনাদের আমি দেখিয়ে দেবো, তাই অনুরোধ করব এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। শেষ পর্যন্ত ভিডিও না দেখলে আপনি সমস্ত বিষয়বস্তু সম্পর্কে বুঝতে পারবেন না, তাই আবারও বলছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তারপর আপনার মন্তব্য কমেন্টে জানাবেন। তো শ্রমশ্রী প্রকল্পে আবেদন সংক্রান্ত সমস্ত সঠিক তথ্য জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সঙ্গে সঙ্গে এই চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, তবেই পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে চলে যাবে। তো মুখ্যমন্ত্রী শ্রমশ্রী প্রকল্পে আবেদন কিভাবে করা যাবে সেই সম্পর্কে কি জানিয়েছিলেন তা আমরা দ্রুত একবার শুনে নেব।
লেবার ডিপার্টমেন্ট হচ্ছে এটার ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট। তারা প্রথমে এসে নথিভুক্ত করবে। তাহলে আমি বলবো শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করে দিতে। হ্যাঁ, শ্রমশ্রীর নামে একটা পোর্টাল করলে তাকে একটা আই কার্ডও দিয়ে দেবে। আই কার্ডের মেম্বার হিসেবে সে এই সুযোগ সুবিধাগুলো পাবে। আর যতক্ষণ পর্যন্ত এই কাজটা সম্পূর্ণ না হচ্ছে ততক্ষণ যারা ফিরে এসছে তাদের হাতে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী এবং ছেলে মেয়েদের পড়াশোনার জন্য ভর্তি করার ব্যবস্থা। তারা যেন ইমিডিয়েট যোগাযোগ করে। আমাদের পরি আমাদের পরিযায়ী শ্রমিক ওয়েলফেয়ার বোর্ডও আছে, সেখানেও অ্যাপ্লাই করতে পারে তারা। শ্রম আমাদের যে পোর্টাল আছে পরিযায়ী শ্রমিক, সেখানেও অ্যাপ্লাই করতে পারে। এছাড়াও শ্রমশ্রী আমরা একটা আলাদা পোর্টাল করে দেবো, যাতে তারা শ্রমশ্রীকে শ্রমশ্রীটা, এবং আমি ডিএম বিডিওদেরও বলবো, আইসিদেরও, যে ধরনের যারা এসছে তাদের খবর রেখে, খোঁজ খবর নিয়ে, হ্যাঁ, তাদের আইডেন্টিফাই করে তাদের, এখন তো আমার আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে, সুতরাং ওখানেও তারা নাম লেখাতে পারেন, সেই নামগুলো সরাসরি আমাদের কাছে চলে আসবে। আর যেখানে অলরেডি হয়ে গেছে ক্যাম্প, তারা বিডিও বা ডিএমকেও দিতে পারে। হ্যাঁ, আমরা নিয়ে নেবো, যেসব জায়গায় হয়ে গেছে সেখান থেকে আমরা পাবলিসিটি করে নিয়ে নেবো।
গতকাল শ্রমশ্রী প্রকল্পে আবেদন সংক্রান্ত একটি তথ্য একটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছিল, যেখানে জানানো হয়েছিল বিজেপি শাসিত রাজ্যগুলিতে আক্রান্ত বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য শ্রমশ্রী প্রকল্প শুরু করার ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সেই নির্দেশ কার্যকর করতে আজ বৃহস্পতিবার থেকে ময়দানে নামছে শ্রম দপ্তর। আমি প্রথমেই জানিয়েছি এটা গতকালের সংবাদ, তাই আজ বৃহস্পতিবার এটা আপনি দেখতে পেলেন। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন শ্রমশ্রী নামাঙ্কিত একটি পোর্টালের মাধ্যমে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের এই প্রকল্পের অধীনে আনা হবে।
পোর্টাল চালু হতে এখনও দু একদিন বাকি থাকলেও মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো বৃহস্পতিবার থেকেই এই বিষয়ে কাজ শুরু করেছে শ্রম দপ্তর, এমনটাই জানিয়েছে রাজ্যের শ্রমমন্ত্রী মলয় ঘটক। যদিও প্রথমে জানানো হয়েছে যে বৃহস্পতিবার থেকেই এই কাজ শুরু হয়েছে, তবুও আপনাদের বলবো এই সংবাদটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সম্পূর্ণভাবে ধারণা পাবেন এবং আমি শেষে আপনাদের ডিটেলসে ফর্ম সংক্রান্ত তথ্য দেব। তিনি জানিয়েছেন, পোর্টালটি চালু হলে পরিযায়ী শ্রমিকদের তাতে অন্তর্ভুক্তির কাজ শুরু হবে, কিন্তু তার আগে যেসব পরিযায়ী শ্রমিক ইতিমধ্যে পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন তাদের অফলাইনে এই প্রকল্পের অধীনে আনার কাজ শুরু করা হবে। সেক্ষেত্রে শ্রম দপ্তরের প্রতিনিধিরা জেলায় জেলায় শিবির করে প্রাথমিকভাবে এই কাজ শুরু করবেন। অর্থাৎ আপনাদের ফর্ম জমা নেওয়ার জন্য জেলায় জেলায় শিবির হবে, দিয়ে সেখানে কিন্তু ফর্ম জমা নেওয়া হবে। শ্রম দপ্তর সূত্রে খবর, মুর্শিদাবাদ, মালদহ এবং উত্তর দিনাজপুরে বহু পরিযায়ী শ্রমিক ইতিমধ্যে আক্রান্ত হয়ে নিজ নিজ বাড়িতে ফিরে এসেছেন। বৃহস্পতিবার মূলত এই জেলাগুলিতে শ্রম দপ্তরের প্রতিনিধিরা তাদের কাছে গিয়ে শ্রমশ্রী প্রকল্পে তাদের নাম নথিভুক্ত করবেন। তো এখানে বলা হয়েছে যারা ফিরে এসেছেন তাদের কাছে গিয়ে নথিভুক্ত করবেন। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিক বৈঠকে জানিয়েছিলেন শিবিরের কথা, সেটাও এখানে জানানো হয়েছে। সেই সঙ্গে আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনি ডিএম কিংবা বিডিওর কাছে গিয়েও আবেদন করতে পারেন, এমনটাও মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ কার্যকর করতে কোনো রকম বিলম্ব চায় না শ্রম দপ্তর। তাই মন্ত্রী মলয় ঘটকের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে উদ্যোগী হয়েছেন দপ্তরের আধিকারিকেরা। বিজেপি শাসিত রাজ্যে আক্রান্ত পরিযায়ী শ্রমিকদের ফিরিয়ে আনতে বড় ভূমিকা নিয়েছিল পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদ। পর্ষদের চেয়ারম্যান তথা রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম দিল্লিতে সংসদের অধিবেশনে ব্যস্ত ছিলেন। বৃহস্পতিবার সংসদের অধিবেশন শেষ হওয়ার কথা, তিনি কলকাতায় ফিরলে শ্রম দপ্তর পরিযায়ী শ্রমিক কল্যাণ পর্ষদের সঙ্গে নিয়ে আনুষ্ঠানিকভাবে একটি বড় কর্মসূচি করবে, যেখানে পরিযায়ী শ্রমিকদের শ্রমশ্রী প্রকল্পে অন্তর্ভুক্তি তথা সুযোগ সুবিধা দেওয়ার কথা প্রচার করা হবে। তাহলে এক্ষেত্রে আরও একটা তথ্য আপনারা জানতে পারলেন, পর্ষদের চেয়ারম্যান যিনি রাজ্যসভার সাংসদ বৃহস্পতিবার অধিবেশনে ব্যস্ত থাকবেন এবং বৃহস্পতিবার অধিবেশন শেষ হলে তিনি ফিরে এলে তবেই কিন্তু এই প্রকল্প নিয়ে ব্যাপক প্রচার হবে এবং অন্তর্ভুক্তি শুরু হবে। এই সংবাদে আরও জানানো হয়েছে, প্রসঙ্গত বিজেপি শাসিত রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকদের ওপর ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে তাদের যুদ্ধের অঙ্গ হিসেবে রাজ্যে ফিরে আসা পরিযায়ী শ্রমিকদের জন্য মাসিক ভাতা ঘোষণা করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। সরকারি সিদ্ধান্ত হয়েছে, বাংলায় ফিরে এলে পরিযায়ী শ্রমিকেরা নতুন শ্রমশ্রী প্রকল্পের আওতায় মাসে পাঁচ হাজার টাকা অনুদান পাবেন। বেশ কিছুদিন ধরেই পরিযায়ী শ্রমিকদের নাম অন্তর্ভুক্ত করা হচ্ছিল কর্মসাথী প্রকল্পে। কর্মসাথী নামে একটি পোর্টাল আছে, সেটাও আপনাদের আমি দেখাবো। সেখানে অন্তর্ভুক্ত করা হচ্ছিল, পরিযায়ী শ্রমিক যারা তারা নাম অন্তর্ভুক্ত করছিলেন, তার জন্য চালু আছে একটি পোর্টাল। মুখ্যমন্ত্রীর নতুন ঘোষণা অনুযায়ী এবার ফিরে আসা শ্রমিকদের, পরিযায়ী শ্রমিকদের শ্রমশ্রী পোর্টালে নাম নথিভুক্ত করাতে হবে।
প্রাথমিকভাবে ঠিক হয়েছে এই দুই পোর্টালের সেতুবন্ধন করে তথ্য মেলানো হবে। রাজ্যের কর্মসাথী প্রকল্প অনুযায়ী নথিভুক্ত পরিযায়ী শ্রমিকের সংখ্যা বাইশ লক্ষ চল্লিশ হাজার। যদিও বিভিন্ন মহলের মতে নাম লেখানো নেই এমন অংশ ধরলে বাইরে কর্মরতদের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি। মানে সবাই তো এখনও পর্যন্ত কর্মসাথীতে নাম নথিভুক্ত করেননি বা আবেদন করেননি, সবার দেখতে গেলে কিন্তু এই সংখ্যা আরও বেশি হবে এমনটাই সবাই মনে করছেন। ওই দিন প্রকল্পের ঘোষণার পর মুখ্যমন্ত্রী বলেছিলেন, যারা ফিরবেন তারা ভ্রমণ সহায়তা সহ এককালীন পাঁচ হাজার টাকা পাবেন, পুনর্বাসন ভাতা এটা। এর মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া পর্যন্ত আর্থিক সাহায্য দেওয়া হবে। এ ব্যাপারে নোডাল ডিপার্টমেন্ট হলো শ্রম দপ্তর। আমাদের উৎকর্ষ বাংলা আছে, সেখানে স্কিল ট্রেনিং দেওয়া হয়। ফিরে আসা শ্রমিকদের কার কি দক্ষতা আছে সেটা দেখা হবে, দক্ষতা থাকলে দরকারে প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করব। এছাড়া আমরা জব কার্ড দেব। কর্মশ্রী প্রকল্পে আটাত্তর লক্ষ জব কার্ড দেওয়া হয়েছে। এছাড়া লোনের ব্যবস্থা রয়েছে। আমরা পরিযায়ী শ্রমিকদের সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড দেব, স্বাস্থ্যসাথী থাকবে, বাড়ি না থাকলে কমিউনিটি সেন্টারে থাকার ব্যবস্থা হবে, স্কুলে ভর্তির ব্যবস্থা করা হবে তাদের ছেলেমেয়েদের, কন্যাশ্রী শিক্ষাশ্রী সুবিধা পাবেন। বাংলায় যে বাইশ লক্ষ চল্লিশ হাজার শ্রমিক বাইরে আছেন তারা সকলে শ্রমশ্রীর সুবিধা পাবেন। যারা নাম নথিভুক্ত করেননি তারা নাম নথিভুক্ত করতে পারবেন। তার আরও সংযোজন ছিল, কিছুদিনের মধ্যে যারা রাজ্যে ফিরে এসেছেন তাদের সংখ্যা প্রায় দশ হাজার, তারা পোর্টালে নাম নথিভুক্ত করাতে পারবেন। শ্রমশ্রী পোর্টালে নাম তুললে তাদের একটা আইডি কার্ড দেওয়া হবে। এর ফলে রাজ্য সরকারের সুযোগ সুবিধাও তারা পাবে। অর্থাৎ আপনারা চাইলে কর্মসাথী এই পোর্টালে আপনাদের নাম নথিভুক্ত করতে পারেন। তাছাড়াও এই যে ফর্মটি দেখতে পাচ্ছেন, কর্মসাথীতে আবেদন করতে গেলেও আপনাকে এই ফর্মটি কিন্তু আপলোড করতে হবে। আপনি এই ফর্মটি পূরণ করে বিডিও কিংবা ডিএম অফিসে জমা করতে পারেন। কিন্তু আমি যেটা বলবো, এই মুহূর্তে আপনার এত দ্রুততার প্রয়োজন নেই। তার কারণ মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী বা এই সংবাদপত্রে প্রকাশিত সংবাদ অনুযায়ী প্রশাসনের পক্ষ থেকে যোগাযোগ করা হবে। তো যোগাযোগ মানে আপনার বাড়িতেই যে আসবে তেমন কোনো ব্যাপার নয়। আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্পগুলো হচ্ছে সেই ক্যাম্পে গিয়ে আপনি সরাসরি ওইখান থেকে ফর্ম সংগ্রহ করে সেখানে জমা করতে পারবেন। তাছাড়াও শ্রমশ্রী পোর্টাল এক দুদিনের মধ্যেই হয়তো চালু হবে। মুখ্যমন্ত্রী ঘোষণা এবং এই সংবাদপত্রে প্রকাশিত তথ্য অনুযায়ী হয়তো আগামী সপ্তাহ থেকেই আমরা শ্রমশ্রী পোর্টাল পেয়ে যাব। আপনি সেখানেই সরাসরি আবেদন করতে পারবেন। যারা কর্মসাথীতে আবেদন করে রেখেছেন ঠিক আছে, আর যারা নতুন করে আবেদন করতে চাইছেন তাদের প্রয়োজন নেই এই মুহূর্তে কর্মসাথীতে আবেদন করা কিংবা আপনাদের এই ফর্ম পূরণ করে বিডিও কিংবা ডিএম অফিসে জমা করা। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনারা একটু অপেক্ষা করতে পারেন। যেহেতু শ্রমশ্রী পোর্টাল শীঘ্রই লঞ্চ হবে, তাছাড়াও আমাদের পাড়া আমাদের সমাধান সেখানে গিয়েও আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও একটি শিবিরের ব্যবস্থাও করা হবে আপনাদের এলাকাগুলোতে। প্রত্যেকটি এলাকাতে শিবিরের ব্যবস্থা করে পরিযায়ী শ্রমিক যারা ফিরে আসবেন তাদের নাম নথিভুক্ত করার কাজও চলবে।
তাই এই মুহূর্তে আপনি চাইলে কর্মসাথীতে আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারেন, কিন্তু না করলেও আপনার কোনো সমস্যা হবে না। তাই একটু অপেক্ষা করুন, শ্রমশ্রী পোর্টাল চালু হলেই আপনাদের আবেদনের সম্পূর্ণ পদ্ধতি সম্পর্কে ভিডিও দেবো। অবশ্যই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। আমার দেওয়া এই তথ্যগুলো আপনার কেমন লাগলো সেটা অবশ্যই জানিয়ে দেবেন। আর আপনাদের মন্তব্য কমেন্টে জানানোর সঙ্গে সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।